এটাকে ঝেড়ে নাও ভালো করে, ঝেড়ে নিয়ে দিয়ে দিল। তোর সাথে কি কথাই বলো, এই চল না।
গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ষোলোই নভেম্বর রবিবার, বাজে এখন ওই সকাল দশটার মতো। আজকে একটু বেলা করেই ব্লগটা শুরু করলাম। সকাল কিন্তু যেরকম শুরু হয় আমার সেরকমই শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে ইন্দ্র বাড়িতে রয়েছে। রবিবার করে না ও বাড়িতেই থাকে ম্যাক্সিমাম, খুব কমই বেরোয়। যাক, আজকে রয়েছে তো সকাল থেকে কিছু বলেনি কী খাবো কী খাবো। যেই এখন খাওয়ার সময় হয়েছে আমি ওকে বলছি কি কী খাবে, কিছু করবো, তখন কিছু বলেনি। তারপর লাস্টে আমি নিজেই সেদে বললাম যে ফ্রিজে অনেকটা ভাত রয়েছে, ভাত ভাজা খাবে? বললো হ্যাঁ করো। তো বললাম দেখ ঠিক আছে, ভাত ভাজা করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, আর আজকে আর গাজর টাজর ওইসব কিছু দেবো না, প্লেন আলু পেঁয়াজ দিয়ে করবো। তবে ও আবার বলছে একটু ডিম দিও ওর জন্য। তো আমরা তাতানেরটা আগে ভেজে তুলে রেখে পরে ডিম করে ওটার সাথে একটু মিশিয়ে দিয়েছি। তো এই নিয়ে এই দিয়ে তিনজনের খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে এখানে টুকটাক কাজকর্ম সেরেছি, জামা কাপড় কাচতে দেওয়াও হয়ে গেছে। আর এদিকে মেলেও দিয়ে এসেছি, জামা কাপড় কেচে ধুয়ে মেলেও দিয়ে এসেছি, সেগুলো আর কিছু ভিডিও করিনি। রান্নাঘর টেবিল টেবিল সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো স্নান করতে যাওয়ার আগেই না মেথি শাক এনেছিল আগের দিন, মেথি শাকটা বেছে জলে ভিজিয়ে রেখে গেছিলাম। তারপর স্নান করে এসে পুজো টুজো সেরে এখানে শাকটা আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে শাক কাটছি। আজকে রান্না বলতে দু রকমের ডাল রয়েছে আগের, কাজেই ডালের সাথে দেখি কি করব বুঝতে পারছি না, ভাবছি একটু পাপড়ি ভেজে ফেলবো পরে। আর মেথি শাকটা বেগুন দিয়ে ভাজবো। আর কিছু রান্নার নেই। আর ওই সেই মানকচু এনেছিল অনেক দিন আগেই, তো সেই কচুটা শুকিয়ে অনেক দিন মানে অনেকটাই শুকিয়ে গেছে, আজকে করতেই হবে। তো সেই কচু বাটা করব। তো কচু বাটাটা তো আর রান্নার মধ্যে পড়ে না, মানে কড়াইতে কিছু করব না, আমরা তো কাঁচা কচু বাটাই খাই।
তো তাই জন্য শুধু রান্নার মধ্যে আজকে শুধু এই মেথি শাকটাই ভাজতে হবে, আর পরে একটু পাঁপড় ভাজবো, আর ডাল যেগুলো রয়েছে সেগুলো একটু গরম করব। আর কচু বাটাটা করতে বেশ সময় লাগবে, রান্না যদিও করতে হয় না কিন্তু সময় লাগে। কচুটাকে ঘষে তার রস বার করে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে এগুলো সব আস্তে আস্তে নারকেল সব দিয়ে বাটতে না বেশ খানিকটা সময় লাগে। তো ওদিকে মেথি শাকটা ভাজা হয়ে গেছে, হ্যাঁ কচুটা বাটবো। তার আগে চলে এসেছি ছাদে, কারণ ছাদে জামা কাপড়গুলো অনেকক্ষণ হয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, এরপরে জামা কাপড়ের রং জ্বলে যাবে। তো তাতান না ঘরে নেই, তাতান ঘরে থাকলে ওই নিয়ে যায়। ও একটু ঠাম্মির সাথে বেরিয়েছে, মানে ঠাম্মি ওকে নিয়ে একটু বেরিয়েছে আমাদের ব্যারাকপুর স্টেশনের দিকে একটু দরকারে। তো তাই জন্য ও নেই বলে এলো না, ও কখন আসবে ওর অপেক্ষা করে লাভ নেই, জামা কাপড়গুলো তুলেই নিয়ে আসি। তো জামা কাপড়গুলো তুলতে আসলাম, বেশ রোদের তাপটা না বেশ ভালো লাগছে, যদিও এখন ওই সাড়ে বারোটা একটার মতো বাজে, কিন্তু রোদের তাপ যে খুব একটা লাগছে তা নয়, বেশ ভালোই লাগছে। স্নান টান করে উঠে এখন বেশ মোটামুটি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে শুধু নাইটি পরে মনে হয় কি একটু হাউস কোটটা পরে থাকলে একটু ভালো লাগবে। এই যে ডালের সাথে পাঁপড় ভাজলাম, ছোটো ছোটো পাঁপড় তো অনেকগুলোই ভাজতে হলো। পাঁপড় ভাজা আর ডাল আজকে করিনি, আগের দিনের একটু ধনে পাতার ডাল ছিল অল্প, আবার তার আগের দিনের কালকের থোর কুমড়োর ডাল ছিল অল্প, দুটোই বার করে গরম করেছি, যে যেটা খাবে। আর আজকে করেছি এই যে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। আর আজকের আকর্ষণীয় খাবার, আমি তো ডাল খাবো বলে মনেই হয় না, এ দিয়েই আমার হয়ে যাবে কচু বাটা। নারকেল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, নুন দিয়ে কচু বেটেছি, এই হচ্ছে খাবার।
দেখ না,
<laughs> না
এটা তো দুপুরে করলো।
দিদি এটা বাঁচা দিদি, দিদি আরে এই এত সরো তো দেখি তো।
না এটাই, হ্যাঁ বাঁচা দিদি বাঁচা,
আচ্ছা আমার ভাইকে বাঁচা।
এই
করিস না।
করিস না করিস না করিস না
আরে
ভাই নড়ছে, ভাই নড়ছে
করিস না করিস না
হ্যাঁ
কিভাবে দেখো।
করিস না বাবা, এরকম করিস না, ওরা অসুস্থ হবে।
এবার
বলে কি জোরে, তোর এটাই ঠিক আছে।
আর করবি?
না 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 না
বাদরামো করবি?
ও সারাদিন
বাথরুম করে,
হ্যাঁ,
খুব
বাথরুম কেউ করে।
বলে বাদরামি কেউ করে,
এসে এসে কেন তোরা?
দিদি বাঁচা, দিদি দিদি বাঁচা, দিদি।
হ্যাঁ খুব বিরক্ত করে।
ছেড়ে দিলাম। আবার ইয়া ইয়া
এবার তুই কি বাঁচাবি?
ওই দেখো, ওই দেখো, বলে কে বাঁচাবে?
ওই দেখো, ওই দেখো,
ওই দেখো সাহস না না,
ওই দেখো, তাহলে শিক্ষা হয় নাই, শিক্ষা হয় নাই।
যেই ছাড়া পেয়েছে অমনি। আজকে তো ইন্দ্র বেরোয়নি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি একটু ঘন্টাখানেক ঘুমিয়েছি। ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে একটু বসেছিলাম। ইন্দ্র টিভি চালিয়েছিল, টিভি দেখছিলাম। ওদিকে তোজো এসছিলো, সেই তিনজনে মিলে তোজো, তাতান, আমি, ইন্দ্র চারজনে মিলে একটু গল্প গুজব হাসি ঠাট্টা করলাম। আর তারপরে সবারই একটু, সবার বলতে আমারই মেনলি আজকে জানি না কেন একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছিলো। সব থেকে বড় কথা আমার একটু মুড়ি চানাচুর খেতে ইচ্ছা করছিল। কখন থেকে ইন্দ্রকে বলছে তুমি খাবে তুমি খাবে, বলছে না আমার খিদে নেই আমার খিদে নেই। তাতানকে বললাম তুই খাবি, বললো হ্যাঁ খাবো। তো বললাম ঠিক আছে তাহলে চ। তো এই চানাচুরের প্যাকেটটা গতকাল আনা হয়েছিল, ঢালা হয়নি, তো সবার আগে কৌটোতে ঢাললাম। ঢালতে ঢালতে চিপস তুলে মুখে দিচ্ছে।
কখন থেকে আমি অপেক্ষা করছি একটু মুড়ি চানাচুর খাবো, একা একা খাবো, ও খেলে খাবো। ও তো খেলোই না, বলছে আমি আর খাবোই না, আমার খেতে হবে না, যাও। লাস্টে শুধু শুধু চানাচুর খেলো। তাতানকেও দিয়েছি মুড়ি চানাচুর, আমিও মেখেছি, কিন্তু মাখা পর মনে হচ্ছে কি একটু বেশি হয়ে গেছে পরিমাণে।
আজকে শুধু শুধু চানাচুর খেতেই ভালো লাগছিল।
হ্যাঁ, চানাচুরের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সরষের তেল নিয়েছিলে, সরষের তেল নুন দিয়ে মেখে চানাচুর খেলো শুধু শুধু।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি মুড়ি চানাচুর একটু পেঁয়াজ কুচি নিয়েছি। অনেকদিন বাদে একটু সন্ধ্যাবেলায় মুড়ি চানাচুর খাচ্ছি, ইচ্ছাও করছিল খেতে। ঠান্ডা লেগেছে না, এরকম এরকম ধরনের কিছু ঝাল ঝুল খেতে ইচ্ছা করছে খালি। মুড়ি চানাচুর খাওয়া হলো। মার জামা কাপড়গুলো সে কবে ভাঁজ করে রেখেছি, দেওয়া হচ্ছে না। ওই যে আরেকজন এখন যাচ্ছে নিচে, নিচে গিয়ে চা খাবো। তোজোর হাতে চা খাবো, তোজো আর ভালো চা বানায়,
ও এখন তুমি যা বলবো সব করে দেবে।
সব করে দেবো। এখানে আলু কেটে দিচ্ছি আলু ভাজার জন্য। দেখো আমার তোমার আঙুল দেখলে ভয় লাগে।
মানে আমি ছুটি করলেও তো আমার শান্তি নেই, বাইরে কাজ করবো আবার ঘরে এসে ঘরের কাজ করবো।
তোমার তোমার মেয়ের আবদার তুমি মেটাচ্ছ। মেয়ে বলেছে আলু ভাজা খাবে, ওই জন্য বলছে ঠিক আছে আমি করে দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে তাই।
সে তো মেয়ের আবদার মেটাচ্ছি, কিন্তু তুমি যেরকম মুখটা করে উঠলে মেয়ে যখনই বললো, আমি তো চিন্তা করলাম ওর খাওয়াটা তাহলে তুমি তো চেঁচামেচি করছিলে।
হ্যাঁ হ্যাঁ তো করবো তো, সাড়ে দশটা বাজে। হুম তো তাহলে তো তুমি মেয়ে, তোমার মেয়ের আবদার তুমি মেটাচ্ছ, এখানে আমার কিছু নেই। বাজে এখন সাড়ে দশটা। নিচে বসেছিলাম, দুবার চা খেয়েছি, গল্প গুজব করলাম, তারপরে ওপরে আসলাম। কি খাবো না খাবো জানি না। এই আমার না আবার ঠান্ডা লেগে গেছে গো, আজকে আরেকটা ওষুধ খেয়ে নেবো। সারাদিন ভালো ছিলাম, এখন আবার দেখছি আবার এই চোখ টোখগুলো ভিজে গেছে। আসার পর মেয়ে বলছে আমার আর রুটি আলু ভাজা খেতে ইচ্ছা করছে। আমি তো প্রথমে না করলাম, এত রাতে আলু ভাজা করবো না। তো ও বলে কি থাক আমি করে দিচ্ছি আলু ভাজাটা, তুমি আটা মাখো। বললাম ঠিক আছে। তুমি না শুনলে আমি আটা নিতে পারবো না।
এই তো এটা খেলে সরে যাচ্ছে।
হ্যাঁ আর লাগবে না, অনেক হয়ে গেছে আলু।
ঠিক আছে।
ইন্দ্র আলু কেটে দিল, আমি আলুটা ভালো করে ধুয়ে রাখলাম, তারপরে আটা মাখলাম। আর এদিকে আমি আটা মাখতে মাখতে ইন্দ্র আলু ভাজাটা বসিয়েও দিয়েছিল। ও প্রায় পুরো আলু ভাজাটাই ভেজেছে, লাস্টের দিকে আমি একটুখানি বাকি ছিল ভেজে তুললাম। অথচ ও বলেছিল যে আলু ভাজা খাবে, একটু বেশি করেই ভাজা হয়েছিল।
আবার এটাও বললো আমাকে যে একটুখানি হালকা অল্প তেলে, মোছা মোছা তেলে আমাকে একটু পরোটা করে দিও তো, মানে আটা দিয়েই আর কি। আমি আবার বললাম আমি চানাচুর খেলে, চানাচুরটা খাওয়ার পর তুমি তো বলছিলে শুধু শুধু চানাচুর খেয়েছিল যে কেমন একটু শরীরটা আইঠাই করছে, আবার পরোটা খাবে, শুধু রুটি খাও। বলে না না আমি পরোটাই খাবো। তাহলে ঠিক আছে। ও মা, আমি যেই রুটি করতে এসেছি যে আমাদের রুটি করবো ওর পরোটা করবো, বলে কি না গো খাবো না, আমার না শরীরটা ঠিক নেই। আসলে ওই চানাচুরটা অনেকটা খেয়েছে, শুধু শুধু খেয়েছে তার মধ্যে আবার। আর ওর খুব বাজে অভ্যাস যে যাই খাক না কেন সঙ্গে সঙ্গে জল খায়। এবার যে কোনো খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে না জলটা খাওয়া একদমই উচিত নয়, খেতে খেতে জল খাওয়া উচিত না, আর খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাওয়া উচিত না। অন্তত আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর জল খেলে, না হলে না ডাইজেশনের খুব সমস্যা হয়। তো আমি এটা মেনটেন করি, কিন্তু ইন্দ্র একদমই করে না। ছোটোর থেকে অভ্যাস, খাওয়ার পরেই ঢকঢক করে একটু আধটু না অনেকটা জল খেয়ে নেয়, ব্যাস এবার গ্যাস অম্বল হয়েই যায়। তো কিচ্ছু খেলো না, লাস্টে শুয়ে পড়লো, বলো না আমি শুয়ে পড়ি, আমি আর কিচ্ছু খাবো না। তো আমি আর তাতান খেয়ে নিলাম।
সে রান্নাবান্না হয়ে রান্নাঘর পরিষ্কার, টেবিলও পরিষ্কার। তোমাদের মধ্যে অনেকেই অ্যালবাম দেখতে চেয়েছো, তো এটা হচ্ছে আমার বাপের বাড়ির পুরনো অ্যালবাম, মানে বিয়ের আগের কিছু ফটো ফটো আছে সেগুলো। তো চলো তোমাদের সাথে কিছু শেয়ার করি ঝটপট করে। এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরের সিংহাসন, যেটা এখনও আছে, এখন একটু অন্যরকম হয়েছে। ইনি হচ্ছেন আমার দিদা, যিনি এখন আর নেই। আমার বিয়ের দু মাসের মাথায় দিদা মারা গেছেন। আমার মায়ের ছবি। এটা আমাদের নিচের ঘরটা। আর এই যে ইনি আমার দিদা আর আমার দিদার জা। এই যে আমি, মা, আমার মা আর আমার জেঠিমা, আর মাঝখানে আমি। আমার বিয়ের আগের ছবি এটা, ঠিক আছে? কীরকম ছিলাম, কত রোগা পাতলা, এখন নিজেকে দেখলে নিজেকেই কেমন লাগে, গলার হাড় ঠাড়গুলো বেরিয়ে আছে। আর এই যে আমার মা, না মা নেই, আমি, আমার এক মামাতো বোন, আমার দিদা, দিদার জা আর আমার এক মামি দূর সম্পর্কের, ঠিক আছে? ফ্ল্যাশটা অফ করে দিলাম। আর এটাও আমার বোনের শ্বশুরবাড়ির, আমার জ্যাঠতো বোন, এটা আমি, এটা আমার ভাই, এই আমার এক মামি, এই যে আমি আর আমার মামাতো বোন, এটা আমি। ইস কী রোগা ছিলাম। আমার মা, এই যে আমার ঠাকুমা, আর এই যে আমাদের বাড়ির ছবি, পুরো জাহাজের মতো লাগে দেখতে সামনেটা। আর এটাও আমি, এমনি বাড়িতেই ছবিটা, নাইটি পরা, বিয়ের আগে।
এটা হচ্ছে যে আমার মামা মামি জুই, জুইও কত রোগা ছিল। আমার বোন, বোনের জামাই, আমি, আমার জেঠিমা, এই যে বোন, বোনের বর, মাঝখানে আমি। আর এরা হচ্ছে আমার সব স্টুডেন্ট। আমি যখন আমি যে পড়াতাম সব স্টুডেন্ট এরা। কোনো একটা অনুষ্ঠানে ওদেরকে ডেকেছিলাম। এখানেও বোন আর আমি, এটা আমার জ্যাঠতো ভাই আর আমি, এটা আমার মামি, মেজো মামি, আমার মামার মেয়ে, এটা আমি আর মা, এটা আমার এক স্টুডেন্ট। এটা বাড়িতে পুজো, এটা আমার সব স্টুডেন্ট আর এটা আমি। লক্ষ্মী পুজোতেই মনে হয় সবাই এসেছিলো শাড়ি পরে, মার শাড়ি, কি সাজের বাহার তখন বাবা। এই যে আমার বোনের ছেলে, এটা হচ্ছে আমার জেঠিমা আর বোনের ছেলে। তখন আমার মার ছাদে ফুল গাছ করতো। এরা সব আমার স্টুডেন্ট। এটা আমি, আমার জেঠিমা, আমার জেঠু, আর এখানে আমাদের সব ফ্যামিলি, মাঝখানে আমিও আছি। এই যে আমার মামা আর জুই, আর এটা হচ্ছে আমার মামাতো বোন আর আমি। এটা আরও আরও আগের ফটো, এটা তো আরও ছোটোবেলার, আমার বোন আর আমি। আর এটা এই যে লক্ষ্মী পুজোর সময় আমার মা ঠাকুমা খই মুড়ি মানে খই করতো, সেই সময় একটা ফটো তুলেছিলাম। এটা আমি, আমার মেজো মামা, মেজো মামার মেয়ে, সেজো মামার মেয়ে আর আমি। এটা আমার মামাতো দুই বোন আর আমি, মাথাটা কেটে গেছে। আর এখানে আমি আছি, আর আমার দুই পাশে আমার স্যার আর স্যারের ওয়াইফ, তার মেয়ে। হ্যাঁ, আর এরা আমার মামাতো দুই বোন আর আমি মাঝখানে। এটা আমার বোন জেঠিমা, এটা আমার মা, বোনের ছেলে, এটাও আমি আয়নার সামনে দাঁড়িয়ে। এটাও আমি, আমার জেঠিমা, পুজোর সময় বাড়িতে পুজো হয়েছিল। এটা কি বিয়ের পরে? না না না, বিয়ের পরে না, বিয়ের আগেই। এখানে সব ফ্যামিলি, ঠাকুমা ঠাকুমা সবাই রয়েছে। এটা আমার মা বাবা, এটা আমি, আমার এক স্টুডেন্ট, ওর বাড়িতেই। এই যে আমি, আমার ঠাকুমা, আমার জ্যাঠতো বোন, জ্যাঠতো ভাই। ফটোটা একটা কেমন যেন নষ্ট নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাবা আর আমি বিয়ের আগে। এটা আমার বাবা, এটা আমি, এটা পার্কে বসে।
এটাও আমি। ছাদে পুজো হচ্ছিলো কিছু একটা, মনে নেই এখন। এটাও পুজোর, এটা আরও আগের ছবি। এই যে এটা আমি, এটাও আমি, জ্যাঠাতো বোন, জ্যাঠাতো ভাই, এটা আমি। এটা ইন্দ্রদের বাড়ির পুরোনো বাড়ি বলি না, পুরোনো বাড়িতে এরকম ছিল, তার একটা ফটো। এটা আমার বাবু, আমার স্টুডেন্টরা সব। এখানেও আমি আছি, মুখটা ঢাকা পড়ে গেছে পিছনে। এই যে আমি আর আমার ভাই, এটা আমার ভাই, এটা মা আর ভাই, এটা আমি আর আমার ভাই। এটা হচ্ছে আমার বাবা, ভাই, বাবার মামা মামি, এটা আমার মা বাবা, এটা ওইটা আমার ভাই পেছনটা। এই যে এটা আমি, আমার জ্যাঠাতো বোন, আমার ঠাকুমা আর জ্যাঠাতো বোনের ছেলে। এই যে জ্যাঠাতো বোনের ছেলে, এটা বড় হয়ে গেছে, আর এটা এই যে ছোটোবেলায় বোনের ছেলে। আর কি আছে, এই যে এটাও বোনের ছেলে, এই আমার ঠাকুমা আর বোনের ছেলে, এটা আমার জ্যাঠাতো বোন আর বোনের ছেলে। ব্যাস, এই অ্যালবাম সমাপ্ত। আরও দুটো অ্যালবাম আছে, যদি তোমাদের ইন্টারেস্ট থাকে কমেন্ট করো, তোমাদের সাথে শেয়ার করব। আমার বিয়ের আর বৌভাতের এই বাড়ির ফটো অ্যালবাম তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমার বাপের বাড়ির তো ফটো ক্যামেরাম্যান ছিল, তো সেই তরফ থেকেও ফটো হয়েছিল, তো সেই ফটোও রয়েছে, নিয়ে এসেছি আমি। এই একটা অ্যালবাম, এটা পুরনো, বিয়ের আগের সব ফটো রয়েছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখন নিজেকে নিজে চিনতে পারছি না কেমন ছিলাম আর কি হয়ে গেছি।
আগে ভালো ছিলে,
হ্যাঁ, সে সবাই থাকে, সবারই চেহারার পরিবর্তন হয়, শুধু হ্যাঁ সবারই চেহারার পরিবর্তন হয় বয়সের বয়সের সাথে সাথে, আমারও হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার।
এখন তুমি একটা পচা হয়ে গেছো।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে।
তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
তাহলে love you all, good night, tata.
Good night and tata.
তুই এখনো ঘুমাসনি?
ঘুম আসছে না।
হ্যাঁ ঘুমা, টাটা।